ইতালির রোমের ভিক্টোরিয়া পার্কের পাশে শুক্রবার জুমার নামাজের পর প্যালেস্টাইনে গণহত্যা বন্ধে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এ সময় প্লেকার্ড, ফেস্টুন ও ব্যানার হাতে অংশগ্রহণকারীরা প্যালেস্টাইনের জনগণের প্রতি সংহতি জানান এবং ইসরায়েলি দমনপীড়নের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। আয়োজকরা জানান, নতুন প্রজন্মের এই প্রতিবাদ মানবিকতা ও ন্যায় বিচারের পক্ষে একটি দীপ্ত উচ্চারণ। তারা বলেন, বিশ্ব এখন নীরব নয়, সচেতন প্রবাসীরাও জেগে উঠেছে। অনুষ্ঠান শেষে এক মিনিট নীরবতা পালন করে শহীদ প্যালেস্টাইনের নিহতদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।